ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি রাজকুমার দা এর ঝিল। উনতিরিশ পাঁচ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজ থেকে এখানে পাস শুরু হয়েছে। হাজার টাকায় তিনটি করে ছিপ, সাদা টোপ, আপাতত সাদা টোপের পাস চলছে। স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে এখানকার পাস সংক্রান্ত বিশদ খোঁজ খবর নিতে পারেন। যদিও এই পাশে কোনো বুকিং নেওয়া চলছে না। আর এখানকার লোকেশন আমি ডেসক্রিপশানে শেয়ার করে দিয়েছি, আপনারা পুকুর দেখতেও পারেন। আজকে বৃষ্টির মধ্যে তেরো জনের মতো শিকারী এসেছিলেন এই পুকুরে। প্রতিটি সিটেই মাছ হয়েছে। বৃষ্টির মধ্যে বেশ ভালোই মাছ খেয়েছে কিন্তু আজকে এই পুকুরে। আপাতত সাদা টোপের পাশে যে শিকারীরা এসেছিলেন কেউ একটু কম, কেউ একটু বেশি, এরকমই মাছ পেয়েছেন। প্রতিটি সিটের নেট আমি তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ হয়েছে এই নিম্নচাপের ওয়েদারেও। আগামী রবিবারও এই পুকুরটি খোলা থাকবে, সাদা টোপেরই পাস চলবে, কিন্তু নিয়ম অনুসারে কিন্তু কোনো প্রকার বুকিং নেওয়া চলছে না। শিকারি আপনারা যারা আসতে চান আসবেন, সিট নিজে যাচাই করে নিয়ে বসে যাবেন। পরবর্তী সময়ে আপনাদের কাছ থেকে টাকা তোলা হবে, যেটা আজকেও হয়েছে সেরকমই কিন্তু চলবে। আমি আজকে পুকুরে যেতে পারিনি বৃষ্টি এবং অসুস্থতার কারণে। আর আমাকে এই ভিডিওটি করতে সাহায্য করেছে ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলের দীপ। দীপকে অশেষ ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সাহায্য করার জন্য, এবং তার দৌলতেই আমি আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরতে পারছি। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটা সিটের নেট এবং তার ভিডিও পরপর এখানে শেয়ার করা আছে, আপনারা দেখলেই বুঝবেন নেটগুলিতে আজকে কীরকম কী মাছ জমেছিল, কীরকম বড় সাইজের মাছও আজকে হয়েছে পুকুরে।
পাওয়া ফিশিং চলছে। এই সিটটা যাচ্ছি।
আর একটি কথা, কাতলা মাছ ও ভেটকি মাছ কিন্তু আপনারা নিতে পারবেন না, এই দুটি মাছ বাদে বাকি সব ধরনের মাছই কিন্তু আপনারা নিতে পারবেন।
দাদারা কি একসঙ্গে নাকি? একসঙ্গে। সিটের নম্বর কত? এক আর জিরো। আচ্ছা, টোপটা ছুঁড়ে নাও, তারপর একটু মাছটা দেখে নেবো।
দেখা সমস্ত দেখা, তুই দেখা দেখা দেখা। আরে আমি হাতে পারবো না, আমি যন্ত্রণা বিশাল।
এক আর জিরোর মাছটা একসঙ্গে,
এ বাবা, সুন্দর জল আসে মাছ।
মাছটা উপরে ভেসে বেড়াচ্ছে দেখছি।
এক আর জিরোর জালটা আমরা দেখে নিচ্ছি। দেখুন দাদা আমাদের দেখাচ্ছে। বাহ, দারুণ মাছ হয়েছে তো, দারুণ মাছ হয়েছে। রুই মৃগেল সবই রয়েছে, লাইলনটিকা সবই রয়েছে।
Black cup.
রুই মৃগেল ব্ল্যাক কাপ লাইলনটিকা সবই রয়েছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন। শিকারি কি আজ খুশি নাকি?
হ্যাঁ, আজ একটু ভালো মাছ হয়েছে, মোটামুটি ভালো বলতে খারাপ ভালোই হয়েছে।
আচ্ছা, মানে হাজার টাকায় মোটামুটি ঠিকঠাকই আছে।
হ্যাঁ, মাছ অনেক খুলেও গেছে।
আচ্ছা, দাদা কি লোকাল শিকারি নাকি?
হ্যাঁ,
লোকাল, আচ্ছা। দেখতে পাচ্ছেন আমরা পরের সিটটায় চলে এসেছি। দাদাদের সিট নম্বর কত? দাদাদের সিট নম্বর কত? তিন না চার? তিন নম্বর সিটের শিকারিকে দেখে নিন। দাদা একটু মাছটা দেখা দেবেন? একটু দেখান মাছটা একটু কীরকম কী হয়েছে একটু দেখে নিন। তিন নম্বর সিটের জালটা একটু আমরা দেখে নিচ্ছি। মাছ তো খুব একটা বোঝা যাবে না, তাও মাছ কীরকম কী হয়েছে একটু মুখে শুনে নিই একটুখানি।
রুই মাছ, মৃগেল মাছ।
রুই মাছ, মৃগেল মাছ, কি বক্তব্য কি, মানে মাছ কি খেয়েছে না খায়নি? মাছ মোটামুটি খেয়েছে তাই তো? আর হাজার টাকা পাশে ঠিকই আছে বলছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখতেই পাচ্ছেন শিকারীরা কিন্তু মোটামুটি খুশি। হাজার টাকা পাশে রুই মৃগেল ব্ল্যাক ক্যাপ হয়েছে, ব্ল্যাক কাপও হয়েছে, লাইলন টিকাও হয়েছে,
হ্যাঁ, ব্ল্যাক কাপ হয়েছে, লাইন হয়েছে, ব্ল্যাক কাপ হয়েছে, মৃগেল হয়েছে।
মোটামুটি সব ধরনের মাছই হয়েছে। খালি কাতলা চিতলটা কিন্তু ছেড়ে দিতে হবে, তার জন্য কিন্তু বসতে হবে পনেরো তারিখে। ওটা থাকুন, আবার ঘুরে ফুরে আসবো। চলে এসেছি এই পাশের সিটটাতে। খালি ওনাদের দেখাচ্ছেন, আমাকে দেখাবেন না নাকি? সিট নম্বর কত?
আমাদের তো সিট নম্বর ওই আমাদের কত ছিল লাস্ট?
ছয় না সাত?
আমাদের হচ্ছে ছয়, ধরো ছয়।
ছ নম্বর সিটের মাছটা একটু দেখে নিই, কোথায় গেল ছ নম্বর সিটের মাছটা?
এই যে এই পাশে
বাকি শিকারিদের দেখিয়ে দিচ্ছি। ছ নম্বর সিটের মাছটা একটু দেখে নিই আমরা। জাল, বাহ ভালোই মাছ হয়েছে দেখছি, দারুণ মাছ হয়েছে।
মেন শিকারি দেখবা তাহলেই হবে, ব্যাস।
একটা বড় গ্লাস কাপ, এই ব্ল্যাক কাপ রয়েছে একটা, তিনটে আছে তাই তো?
তিনটে আছে, তিনটে।
তাহলে একটু তুলেই দেখো, ভালো করে দেখি তাহলে।
তুলে দেখাবো?
হ্যাঁ তুলেই দেখো। দেখতেই পাচ্ছেন হাজার টাকায় পাউটির টোপেই দেখুন শিকারীদেরকে দেখুন। আজকে কিন্তু নন্দননগর লোকনাথ ঝিল হিট, তিনটে বড় ব্ল্যাক কাপ রয়েছে,
রাজকুমার দা,
রাজকুমার দার ঝিল, এই দেখুন আজকে কিন্তু হিট। পাউটির টোপে কিন্তু ভালোই মাছ খেয়েছে, বাহ দারুণ খবর।
জালটা জালটা লম্বা কত, জালটা লম্বা কত।
ধরুন আবার ঘুরে ফিরে আসছি। তো মোটামুটি দেখলেন আমরা এই পাশ থেকে জিরো এক তিন আর এদিকে সাত নম্বর সিটে কিন্তু ছ ছ নম্বর সিটে কিন্তু ভালোই মোটামুটি মাছটা হয়েছে। দাদাদের কত, পনেরো না ষোলো?
হ্যাঁ,
পনেরো নম্বর সিট না ষোলো নম্বর সিট?
এটা পনেরো, এটা পনেরো আছে।
পনেরোই আছে। মাছ হয়েছে ভালো, টুকটাক হয়েছে।
হ্যাঁ, টুকটাক হয়েছে।
এই দেখুন একটা রুই মাছ ছাড়াচ্ছে আপাতত শিকারি।
মাছটার ঢোকানোর সময় একটু জালটাও দেখে নেবো আমরা। জালের মুখটা বড্ড ছোট হয়ে গেছে, একটু চাগিয়ে তুলুন, একটু দেখান কীরকম কি মাছটা হয়েছে। আচ্ছা, পনেরো নম্বরে মাছটা একটু কম দেখতে পাচ্ছি, লালন টিকায় বেশি রয়েছে এই সিটটাতে।
একই আমাদের সব।
আট, আচ্ছা একই এই জাল কি তোমাদের একসঙ্গে নাকি? এটা দেখাও দেখি, তোমাদের জালটা একটু দেখিয়ে দাও। আচ্ছা দেখ, এই পাশে জালটা দেখানো হয়নি, একটু দেখিয়ে দাও।
একটাই, সব একই।
আচ্ছা, শিকারীদেরকে দেখুন, আজকে কিন্তু পাউটির টোপে মোটামুটি শিকারীরা খুশি, জালে কিন্তু খারাপ মাছ হয়নি একেবারে, বাহ খারাপ হয়নি, রুই আছে, লাইলন টিকা আছে, খারাপ হয়নি একেবারে মাছটা।
হ্যাঁ।
ধরুন দাদাদের কি খবর, কত নম্বর সিট? বত্রিশ নম্বর সিটে আমরা চলে এসেছি। একটু জালটা দেখে নি কিরকম কি মাছটা হয়েছে দেখি। বত্রিশ নম্বর সিটে দেখুন শিকারি ভিজে ভিজেই মাছ ধরছে। যে বত্রিশ নম্বরে একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে। রুই, মির্গে, লাইলন টিকা সবই মোটামুটি রয়েছে। বক্তব্য কি বলুন, হাজার টাকা পাশে কি মাছ ভালো হয়েছে না হয়নি?
ভালো হতো, ওয়েদারটা আজকে ফল করে গেল।
ওয়েদারটা একটু ফল করে গেল, হ্যাঁ
ওয়েদারটা ভালো থাকলে আরো বেশি মাছ।
আরও বেশি মাছ হতো আর কি। চলো দাদা, কত নম্বর সিট, পঁয়ত্রিশ না ছত্রিশ? পঁয়ত্রিশ না ছত্রিশ? চৌত্রিশ। আচ্ছা, মাছ হয়েছে
হালকা মানে খাওয়ার মতো।
খাবার মতো মাছটা হয়েছে। বাবু একটু তুই দেখা, দাদা মাছটা খাচ্ছে ততক্ষণে, টোপটা ছুঁড়ে আমাকে একটু দেখা। চৌত্রিশ নম্বর সিটে আমরা চলে এসেছি। একজন খুদে শিকারিও রয়েছে, এই যে খুদে শিকারিকে দেখুন। আচ্ছা, আমরা এদিক থেকে চলে আসলাম। চৌত্রিশ নম্বর সিটে দেখুন, বা খারাপ মাছ হয়নি, ভালোই মাছ হয়েছে। রুই মৃগেল সবই আছে, তাই তো, লাইলন টিকাও রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, ওই শিকারিকে দেখুন বসে এখনো খাচ্ছে। দাদা কত, ছত্রিশ নাকি? মাছ হয়েছে? অল্প কটা হয়েছে। একবার দেখে নি জালটা, একটু দেখে নি, আমরা একটু জালটা দেখে নেবো। ছত্রিশ নম্বর সিটের মাছটা আমরা এপাশ দিয়ে আসছি, ছত্রিশ নম্বর সিটের মাছটা একটু দেখবো।
আচ্ছা, মোটামুটি হয়েছে, রুই মৃগেল সবই আছে। এটা কি ব্ল্যাক কাপ নাকি রুই? ওটা এটা ব্ল্যাক কাপ হয়েছে। আচ্ছা, ব্ল্যাক কাপ লাইলন টিকা মোটামুটি হয়েছে, দেখতেই পাচ্ছেন।
রুই মাছ নেই।
আজকে কিন্তু পাউটির টোপেই মোটামুটি ভালোই মাছ খেয়েছে এদিকটা। আটত্রিশ, একটু মাছটা দেখিয়ে দাও, ওখান থেকে দেখিয়ে দাও। মাছ কি হয়েছে? মাছ হয়েছে টুকটাক। আচ্ছা, আমরা এই বৃষ্টির মধ্যে দেখুন শিকারিরা ভিজে ভিজে মাছ ধরছে। এই যে আটত্রিশ নম্বরে দেখুন মোটামুটি, বাহ খারাপ মাছ হয়নি, ভালোই তো মাছ হয়েছে। রুই মৃগেল সবই আছে নাকি?
হ্যাঁ, রুই মৃগেল সবই আছে।
রুই মৃগেল লাইলন টিকা সবই মোটামুটি দেখতে পাচ্ছি আমরা।
দুটো বড় মাছ তুলেছি।
দুটো বড় মাছ কি খুলে ফেলেছো?
হ্যাঁ,
একটা ছিঁড়েছে, একটা বড় মাছ খুলেছে।
আইফোন নিয়েছিস নাকি ভাই? দেখাবো কি করে আপনারা, আমি এইটাই তো মাথায় ঢুকতে না।
এই ছিপের মাথাটা সোজা করো।
তোলো চাকা, আর কি করবা? আমি আসুন
আর একজন লাগবে মনে হচ্ছে, আর একজন লাগবে, আর একজন লাগবে।
আইতে হবে, দাঁড়াও। নেটটা ফেটে যাবে, দাঁড়া দাঁড়া, নেট ছাড়বে না। ছাড়া দি, ছাড়া দি, ছাড়া দি দাদা।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, মোটামুটি বোঝা গেছে। যে একদমই নেই নাকি পুরো জাল ফাঁকা? আচ্ছা, অল্প কিছু মাছ আছে সেটাই দেখে নিই। তেতাল্লিশ নম্বর সিট, এদিককার লাস্ট সিট।
মাছ তো সব পাঠিয়ে দিলাম।
হ্যাঁ শুনলাম কিছুটা,
ভালো মাছ ছিল, উঠে
একটু আগে আসলে ভালো হতো নাকি?
হুম, একটু আগে, পাঁচ সাত মিনিট আগে ভালো মাছ ছিল, এই তো নিয়ে
আচ্ছা, এদিকে তেতাল্লিশ নম্বর সিটে ম্যাক্সিমাম মাছ কিন্তু চলে গেছে, তারপরেও এতটা পড়ে রয়েছে। বাহ, খারাপ মাছ হয়নি, লাইলন টিকা আছে ভালো সাইজের, মোটামুটি।
প্রচুর মাছ খেয়েছে, প্রচুর মাছ খেয়েছে, প্রচুর মাছ খেয়েছে,
প্রচুর মাছ খেয়েছে। আচ্ছা, আজকে হাজার টাকার টিকিটে তার মানে মোটামুটি ভালোই মাছ খেয়েছে,
প্রচুর মাছ খেয়েছে। যে কোনো শিকারই বসেছে, সব শিকারীরা মাছ খেয়েছে।
সব শিকারই মাছ পেয়েছে মোটামুটি,
এই আমাদের পাশের থেকে তো সব থেকে বেশি মাছ পেয়েছে
সবচেয়ে বেশি মাছ পেয়েছে। ওপাশে আবার তিনটে বড় দেখলাম ইয়ে পেয়েছে, ওই ব্ল্যাক কাপ পেয়েছে, তিনটে সাইজের মাছ আছে মোটামুটি, পাঁচের উপরেই আছে প্রায়।
ব্ল্যাক কাপ। হ্যাঁ, পাঁচের উপরে আছে।
দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে একদম সুন্দর বসার জায়গা, কোনো কাদা ফাদার সমস্যা নেই এখানে। দাঁড়াতে তেইশ নম্বর সিট, তাই তো? একটু জালটা দেখিয়ে দাও কিরকম কি মাছ হয়েছে দেখি।
হ্যাঁ, আমরা অনেক বেলায় এসেছি।
আচ্ছা, বেলায় এসছেন, মাছ কি কম হয়েছে?
এগারোটা সাড়ে এগারোটার সময় বসছি নিয়ে বসছি।
আচ্ছা, সাড়ে এগারোটার সময় মাছ কি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, হয়েছে, কিছু হয়েছে।
আচ্ছা, যা হয়েছে তাই দেখাও দেখি একবার।
না, কিছু দেখা যাবে বললাম তো।
আচ্ছা, খুব খারাপ হয়নি, তাও মোটামুটি ভালোই হয়েছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে অনেকটাই, ধরতে থাকুন।
যা হয়েছে ভগবানের নামে।